আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহারাজ, সব পাহারাদারদের মদিরার নেশায় চুর করা হয়েছে। এখন এখানে কেউ আসবে না। যান।
চানুর, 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 চানুর।
মহারাজ, মহারাজ, কি হয়েছে মহারাজ? কি হয়েছে? হ্যাঁ, সাপ কোথায়?
সাপ! বলরাম, বিছানা থেকে নড়ো না বাবা, ঘরের মধ্যে কোনো সাপ এসেছে বোধহয়।
বাবা বলরাম, তোমার কি হয়েছে? জাগো বলরাম, এ তুমি কি করছো? ওঠো বলরাম, এ তুমি কি রকম আওয়াজ করছো? বলরাম ওঠো, বলরাম বাবা ওঠো, ওঠো বলরাম, বলরাম জাগো না, এ তোমার কি হয়েছে? বলরাম বাছা আমার, এ তুমি কি করছো বলরাম? সোনা জাগো বলরাম, যশোদা, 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 শিগগিরই এসো, দেখো বলরামের কি হয়েছে। বলরাম সোনা আমার, ও যশোদা শিগগির এসো, বলরাম কি রকম করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, বোঠান,
ও বলরাম ওঠো বাবা ওঠো, এদিকে দেখো।
কি হয়েছে দিদি?
যশোদা, কে জানে এর কি হয়েছে?
কি হয়েছে?
মুখ দিয়ে কেমন কেমন আওয়াজ বার করছে, জাগাচ্ছে তো জাগছে না, কে জানে কি হয়েছে। যশোদা তুমি কিছু করো না।
ওঠো, জাগো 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 বলরাম, ওঠো বাবা।
ওঠো না বলরাম, ওঠো।